তোমার মোবাইলটার নাম কিতা?
Vivo Y20।
5G না 4G?
4G।
এবার রাত নয়, প্রকাশ্যে দিনের বেলায় একেবারে বাজারের প্রাণকেন্দ্র থেকে এক যুবককে রীতিমতো বোকা বানিয়ে হাত থেকে মোবাইল কায়দা করে নিয়ে গেল। সেই ব্যক্তিটির নাম হচ্ছে আবুল, যাকে অনেকেই চিনেন অনেকভাবেই। সে বিভিন্ন সময় বিভিন্ন অবৈধ কাজের সাথে যুক্ত, বারবার চুরিকাণ্ডের সাথে যুক্ত এই আবুল। মধ্যে কিছুটা দিন গা ঢাকা দিয়ে এলাকা ছেড়ে ব্যাঙ্গালোর কিংবা চেন্নাইয়ে সম্ভবত ছিল। আজ কয়েকদিন হয়েছে আবুল মাত্র কৈলাসহরে পা রাখা মাত্রই বাবুর বাজারে আজ প্রকাশ্যে দিনের বেলায় আনুমানিক 11টার দিকে দোকানে থাকা ওই ছেলেটির মোবাইল একটা স্ক্যানার শুধু ফটো করে নিয়ে আসবে, এরকম একটা বক্তব্য রেখে রীতিমতো বোকা বানিয়ে মোবাইল নিয়ে উধাও। প্রথম কয়েকবার ফোন দেওয়ার পর মোবাইলটি রিসিভ করেনি সেই কলগুলো, তারপর একসময় সুইচ অফ হয়ে যায়। এবার কি করব ভেবে পাচ্ছি না, তাই সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে এমনই অভিমত প্রকাশ করলো এই নাবালকটি। সে আরও বলে যে বিষয়টা বাজার কমিটি এমনকি থানায় কমপ্লেন করতেও সে বাধ্য হবে বলে জানিয়েছে আমাদেরকে। এবার নিয়ে যাব তার বক্তব্যে। তবে এই আবুল ব্যক্তিটি থেকে পরিচিত অনেকেই, আবার অনেকেই অপরিচিত। বিগত দিন সে মসজিদের দানবাক্স কিংবা মন্দিরের দানবাক্স, সাধারণ মানুষের বাড়িঘর, এমনকি অনেক কিছু তার কীর্তি নীতি যা ইরানির থানার কর্তব্যরত তৎকালীন পুলিশ অফিসাররাও অবগত আছেন এবং এলাকার মানুষ বিশদ ভালো বলতে পারবেন। তবে মধ্যে কিছুটা দিন ভালো হলেও এখন আবার পুনরায় কি সেই আগের মতো এলাকায় অশান্ত তৈরি করবে? তার কারণে তার আত্মীয় পরিজনরাও রীতিমতো অতিষ্ঠ, অনেকেই পরিচয় দিতেও নারাজ। তবে আমরা জোরালো দাবি রাখবো, এ ধরনের ব্যক্তি থেকে যারা নেশা কিংবা চুরির সাথে যুক্ত, তাদের হাত থেকে যদি কোনো সামগ্রী আমরা সমাজের সচেতন মহলের মানুষ যদি ক্রয় না করি, তাহলে তারা চুরির করে যে অবৈধ মালগুলো নিয়ে আসবে, সেগুলো কোথায় বিক্রি করবে? তাই তারা রীতিমতো চুরি বন্ধ করতে বাধ্য হবে। তাই আমরা সচেতন মানুষ যাতে এদের থেকে কোনো জিনিস বন্ধক কিংবা সাব বিক্রি, অর্থাৎ কেনা বেচা লেনদেন যাতে না করি। Bureau report, Lal Shakti News.
তোমার নাম কিতা?
জালাল মিয়া।
বাড়ি কোন জায়গাতে?
বাড়ি দলিয়ারকান্দি, টিলাবাজার দলিয়ারকান্দি।
দলিয়ারকান্দি। আচ্ছা, বাবুরবাজার একটা দোকানে তুমি কর্মরত?
জি।
তোমার নিকট আত্মীয়র?
জি।
আচ্ছা, তো কিতা হয়েছে আজকে ঘটনা?
আজকে সকালে হঠাৎ করে আইছে, এখানে চা খাইছে, আমি মাল বার করলাম, তখন আইয়া বইছে এখানে, বইয়া সাদা উদা খাইছে, জুতার দাম জিগাইছে, জিগানি পরে কইছে একটা ফোন দিত, আমি মোবাইল দিতাম। তাই মোবাইলটা আইছি দিয়া দুই তিনটা ফোন দিছে, দেওয়া বাদে আমারে কইছে, ওগিয়ে কইছে স্ক্যানার, তে আমারে কইছে ও দোকানো যার গিয়ে একটা স্ক্যানার সারের, তে টেকা তুলতো পারে, তে ও স্ক্যানারটা ফটো তুলি টেকা দে, কইছে 5 মিনিট লাগবো, তে আমি দিছি, দেওয়া 10 মিনিট হয়ে গেছে, তে আমি তারে ফোন দিছি, দেওয়া বাদে কইলাম কই, এ কয় আরাম, আরাম হইয়া বাদে আবার ফোন দিছি, তাতে মোবাইলটা সুইচ অফ দেখায়, এখন মতো আর খোঁজ নাই তার।
এই যে হে কইলা, হে কে?
তার নাম শিওল।
আবুল, আবুল, আবুল তার নাম।
আবুল, তার বাড়ি কোন জায়গা জানো নি?
ইরানিত।
ইরানিতে। এর আগে তুমি তারে চিনো নি?
না।
আচ্ছা।
এমনি আয়, অনো বইয়া চাও খায়।
আচ্ছা, তখন তুমি এই বিষয়টা কি, মানে যদি মোবাইল না পাও, তাহলে কি কি ব্যবস্থা নিবা?
আমি আরো বিকাল পর্যন্ত বার চাইমু, তাই মোবাইল পাই না, তাই আমি থানাত জানাইমু, বাজার কমিটি আছে তারা জানাইমু, আরো মানুষ করা আর তোরা সব বার চাও তুমি, বাজার কমিটি জানাইমু, আমি থানা জানাইমু।
ঠিক আছে।